আমি আপনার ঢাকা কলেজের রিইউনিয়নে এসেছি। আমি ঢাকা কলেজে পড়াশোনা করেছি, সেই প্রাগৈতিহাসিক যুগ বলতে পারেন, আর 1963-65 ব্যাচের ছিলাম আমি।
সামনে দিবেন।
এখানে এসে আমি পেয়েছি একেবারে হাল নাগাদের যারা বেরিয়েছেন কলেজ থেকে তাদেরকেও পেয়েছি।
সামনে দেন আর সামনে।
আমরা ওই জন্যই বললাম <clears throat> যে প্রাগৈতিহাসিক যুগের ছাত্র আমরা। তো তখনকার সময় আর এখনকার সময় অনেক পার্থক্য, সেঞ্চুরির পার্থক্য প্রায়, কিন্তু আধা সেঞ্চুরি তো বটেই। তো সেইখানে আপনার অনেক রকমের হয়তোবা আপনার এখন চিন্তা ভাবনা, প্রযুক্তি, জেনারেশনের যে ব্যাপার বিরাট একটা আছেই। তো আমি খুব গর্বিত বোধ করি যে আমি ঢাকা কলেজের ছাত্র এবং আমাদের এই কলেজে আমি যা শিখেছি, আমি যা দেখেছি, ছাত্র রাজনীতির একটা আপনার বিটার এক্সপিরিয়েন্সেস আমাদের আছে সেই সময়কার, সব মিলিয়ে কিন্তু ঢাকা কলেজের লাইফ জীবনটা আমার জন্য অত্যন্ত আনন্দময় ছিল এবং আমার একটা চমৎকার একটা শুরু হয়েছিল আমার ভবিষ্যৎ জীবনে। তরুণ প্রজন্ম এখন অনেক অ্যাডভান্স, তারা অনেক বেশি প্রযুক্তির সঙ্গে সম্পৃক্ত, অনেক বেশি তারা জানে, কিন্তু ওই জানাটার কখনো শেষ নাই। এবং যে কথা আমি বলতে যাচ্ছি যে সবচেয়ে বেশি তাদের লেখাপড়াটার উপরেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। ঢাকা কলেজ একসময় ছিল, it was the highest, in fact বলা যায় যে সবচাইতে উঁচু একটা প্রতিষ্ঠান ছিল। ওই গৌরবটা যেন আমরা না হারাই।